কাকা, আমার হেনা কোথায়?
হেনার তো বিয়ে হয়ে গেছে, হেনা তো চলে গেছে, এখন ব্যবসায় মনোযোগ দাও।
এখন আমি কি করব? না, হেনা কই? হেনা, হেনা কি এলিয়ন পনেরো গাড়িতে আছে? কোথায় হেনা? হেনা তো নেই। এটার মডেলটা হচ্ছে তিনের মডেল, আটে রেজিস্ট্রেশন করা, পেপার থাকবে পঁচিশ ছাব্বিশ সাল পর্যন্ত আপ টু ডেট। এবং গাড়িটির ওভারঅল কন্ডিশনের কথা যদি বলি, আমার হেনা তো চলেই গেছে, কিন্তু আপনাদের জন্য রেখে গেছে এই এলিয়ন গাড়িটা। একদম ফ্রেশ টিপটপ কন্ডিশন, হেডলাইটটা কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল রয়েছে, তেইশ থেকে সিরিয়াল শুরু হয়েছে এবং টিপটপ রানিং কন্ডিশনে রয়েছে। এবং সিট কাভারগুলো কিন্তু একদম হেনার মতোই মিষ্টি, চকলেট কালারের ইন্টেরিয়র পেয়ে যাচ্ছে, কোনো ধরনের সমস্যাই কিন্তু গাড়িটিতে নেই। একদম front glass, back glass, side glass প্রত্যেকটা গ্লাসই পাবেন একদম অরিজিনাল। এবং দামটাও কিন্তু খুবই কম, মাত্র বারো লক্ষ তিরিশ হাজার টাকা। তো অবশ্যই কিন্তু দাম নিয়ে আলোচনা করার সুযোগ থাকবে, চলে আসবেন স্টার কার সিলেকশন। আমি কাকাকে বলেছিলাম আমার হেনাকে বিয়ে দিও না, এই আইএসটি গাড়ি দিয়ে আমি এবং আমার হেনা এবং আমার বাচ্চাকে নিয়ে স্কুল ডিউটিতে যাব। কেউ শুনে নাই, আপনারা নিয়ে নেন। আটের মডেলের নিউ শেপের আইএসটি, চোদ্দতে রেজিস্ট্রেশন, পেপার থাকবে ছাব্বিশ ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট, ফুললি অকটেন ড্রাইভ এবং পনেরোশো সিসির, কোথাও কোনো ধরনের কাজ নেই, একদম নতুনের মতো কন্ডিশন। গ্লাসটা কিন্তু একদমই অরিজিনাল, পিছনের গ্লাসটাও কিন্তু অরিজিনাল। বিশ্বাস হচ্ছে না? চলুন দেখাই। একদম চকচকে কন্ডিশনের গাড়ি, এই যে দেখতে পারতেছেন আটের মডেল, একদম স্টিকারও অরিজিনাল, গ্লাসও অরিজিনাল, কোনো ধরনের রঙের এক পয়সারও কাজ নেই। পঁয়ত্রিশ থেকে সিরিয়াল শুরু হয়েছে এবং একদম রানিং টিপটপ কন্ডিশনের গাড়ি। ভিতরে লেগ স্পেসও কিন্তু আপনারা হিউজ পরিমাণে পেয়ে যান, ব্ল্যাক কালারের ইন্টেরিয়র। আর দাম মাত্র তেরো লক্ষ পঞ্চাশ। হেনার বাবা চাইছিল ওর মেয়েকে যাতে আমি একটা প্রিমিয়াম গাড়ি কিনা দিই, আমি তো দিতে পারি নাই, আপনি কিনে নেন না। নয়ের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন, পেপার থাকবে আপ টু ডেট, রঙের এক পয়সারও কাজ নেই। এবং কালার কম্বিনেশনটা কি দেখেন, রেড ওয়াইন পেয়ে যাচ্ছেন, ভিতরে পাচ্ছেন বেজ ইন্টেরিয়র, সিট কাভারগুলো নিউলি ইনস্টল করা রয়েছে, একদম টিপটপ ফ্রেশ কন্ডিশনের গাড়ি, পার্সোনাল ইউজের গাড়ি। সিরিয়ালটি শুরু হয়েছে সাঁইত্রিশ থেকে। ফ্রন্ট গ্রিলে কোনো ধরনের অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই, হেডলাইটে কিন্তু একদমই অরিজিনাল। এবং বিটগুলো যখন আপনারা শোরুমে এসে দেখবেন, দেখলেই বুঝতে পারবেন এখন পর্যন্ত অরিজিনালটাই রয়েছে। বিটের প্রত্যেকটা জায়গায় কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবে। লোগোগুলো রয়েছে, সাইড গ্লাস, ব্যাক গ্লাস প্রত্যেকটা গ্লাসই কিন্তু এখন পর্যন্ত অরিজিনালটাই রয়েছে। এবং টায়ার কন্ডিশন কিন্তু আপনাকে দিবে ওয়ান ইয়ার প্লাস সাপোর্ট। এবং দামটা কিন্তু খুবই কম, পূর্বে এটা দাম ছিল একুশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা, সেখান থেকে করা হয়েছে বিশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা। যারা সেম কালার কম্বিনেশনে সেম সিরিয়াল থেকে একটু পুরাতন মডেল বা এক বছরের পুরাতন মডেল, আটের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন, পেপার থাকবে পঁচিশ পঁচিশ সাল up to date, C N G octane করা রয়েছে, গ্লাস কিন্তু প্রত্যেকটাই অরিজিনাল, সাইড গ্লাস বলেন বা পিছনের গ্লাস বলেন এখন পর্যন্ত অরিজিনাল আছে। হেডলাইটে কিন্তু অরিজিনাল, ফ্রন্ট গ্রিলে কোনো ধরনের অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই এবং ভিতরে সিট কাভারগুলো কিন্তু একদম নিউলি ইনস্টল করা রয়েছে। টায়ার কন্ডিশন দিবে আপনাকে ওয়ান ইয়ার প্লাস সাপোর্ট, একদম গ্যারান্টেড। এবং প্রত্যেকটা জিনিস একদম টিপটপ কন্ডিশনে রয়েছে, কোনো ধরনের খোলা ফিটিংস, ভাঙাচোরা, অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। এবং দামটাও কিন্তু খুবই কম, মাত্র উনিশ বিশ। ভাই সস্তার নাকি দুরবস্থা হয়, কিন্তু স্টার কার সিলেকশনে কোনো দুরবস্থা হবে না, দামে কম মানে ভালো। স্টার কার সিলেকশন স্টারলেট দেখাচ্ছিলাম আটানব্বই মডেল, তিনের রেজিস্ট্রেশন, পেপার থাকবে পঁচিশ ছাব্বিশ সাল পর্যন্ত up to date, C N G octane করা রয়েছে, তেরোশো একত্রিশ সিসি। পার্সোনাল ইউজের জন্য বলেন অথবা ছোট ফ্যামিলির জন্য বলেন, অথবা নিউলি আপনি ড্রাইভ শিখেছেন, আপনার জন্য একটি ব্যক্তিগত গাড়ি দরকার, এই গাড়িটার উপরে কোনো গাড়ি হতে পারে না। কালারের কথা বলেন একদমই ফ্রেশ, রঙের এক পয়সারও কাজ নেই, ইঞ্জিন গিয়ার বক্স একদম সলিড ভাইয়া। ভিতরে পাচ্ছেন বেজ কালারের সিট কাভার, নিউলি ইনস্টল করা রয়েছে, এক পয়সারও কাজ নেই, এসি তো দুর্দান্ত।
এবং টায়ার কন্ডিশনের কথা যদি বলি, চোখ বন্ধ করে আপনারা এইট মান্থ প্লাস ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা হবে না। সামনে দুটি ফগ লাইটের অপশন রয়েছে এবং পনেরো থেকে সিরিয়ালটি শুরু হয়েছে। প্রত্যেকটা গ্লাস কিন্তু পারফেক্ট কন্ডিশনে পাবে, বিটগুলো কিন্তু ভালো অবস্থাতে আছে, কোনো ধরনের অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই, কোনো ধরনের ডেন্টিং পেন্টিং এর কাজ নেই। আর দামের কথা যদি বলি, মাত্র পাঁচ লাখ বিশ হাজার, তারপরে আলোচনা করার সুযোগ থাকবে। আপনারা কেউ ভালোবাসবেন না, নাহলে আপনার সুন্দর মনটা নষ্ট হয়ে যাবে। যদি এই গাড়িটা না কিনে মনটা কিন্তু আসলে নষ্ট হয়ে যাবে। হান্ড্রেড টেন পঁচানব্বই মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন, পেপার থাকবে পঁচিশ ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট, সিএনজি অকটেন করা রয়েছে, কোথাও কোনো ধরনের কাজ পাবেন না ভাই, একদম রানিং কন্ডিশনের গাড়ি। কালারটা যেরকম জোস, ইঞ্জিন গিয়ার বক্সের পারফরমেন্সের সেই, front glass, back glass, side glass প্রত্যেকটা গ্লাসই কিন্তু খুবই চমৎকার কন্ডিশনে পেয়ে যাবেন। কোথাও কোনো ধরনের সিট কাভারের ছেঁড়া ফাটা নেই, একদম নিউলি ইনস্টল করা রয়েছে। এসি পারফরমেন্স থাকবে একদমই মন জুড়ানোর মতো, শীতল হাওয়া বইবে। দামটাও থাকবে কিন্তু খুবই কম, মাত্র পাঁচ লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তবে এখানেও কিন্তু দাম নিয়ে আলোচনা করার সুযোগ থাকবে। হেনাকে খোঁজার জন্য আমার তো গাড়ি নাই, গাড়ি তো ভাড়া করাই লাগবে। যে সমস্ত ভাইয়েরা পার্সোনাল ইউজ অথবা ভাড়ার জন্য একটি গাড়ি খুঁজছেন, এই গাড়িটা দেখতে পারেন। ঢাকা থেকে শুরু করে উত্তরবঙ্গ, পশ্চিমবঙ্গ, পূর্ববঙ্গ, যে বঙ্গে যেতে মন চায় না কেন, একদম রানিং, এখন থেকে স্টার্ট দিয়ে চলে যাবেন, কোনো সমস্যা হবে না। এতটা টিপটপ কন্ডিশনে আছে ইঞ্জিন গিয়ার বক্স, রঙের ট্যাগ পয়সার কাজ নাই, হেডলাইটে কিন্তু এখন পর্যন্ত original, front glass, back glass, side glass প্রত্যেকটা গ্লাসই কিন্তু পাবেন একদম পারফেক্ট কন্ডিশনে। সিট কাভারগুলো দেখতেই পাচ্ছেন একদম কমলা সুন্দরীর মতো কমলা কালারে পেয়ে যাবেন, তাও নিউলি ইনস্টল করা রয়েছে। আর দাম ভাই মাত্র ছয় লাখ টাকা। আজকে যদি আমার হেনা থাকতো, হেনার বড় ভাইরা আমি এই গাড়িটাই কিনে দিতাম। একদম আপডেট মডেল, দামে কম, মানে একদমই সেরা। প্রজেকশন এলইডি তো আছেই, original set up, engine gearbox নাকি নতুন রিকন্ডিশন উঠানো, পেপারসে উঠানো আছে। Front glass, back glass, side glass এগুলো তো বিট আপনারা দেখলেই তো বুঝেন, একদমই অরিজিনাল পাবেন। আর সিট কাভার কিন্তু নিউলি ইনস্টল করা, বাইরে পাবেন সিলভার, ভিতরে পাবেন বেজ ইন্টেরিয়র। আর দাম পনেরো লাখেরও নিচে। টায়ার কন্ডিশনের কথা যদি বলি, একদম নতুনের মতো রয়েছে, চোখ বন্ধ করে আপনারা এক বছর প্লাস ব্যবহার করতে পারবেন। তো যাদের লাগবে অবশ্যই কল করবেন। দাম চাচ্ছি মাত্র চোদ্দ লক্ষ পঁচানব্বই হাজার টাকা। ভাবা যায়? আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, এত কম দামে এত চমৎকার গাড়ি কিভাবে সম্ভব ভাই? বডি কিট করা আছে, হেডলাইট কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল, রংটাও অরিজিনাল রয়েছে, পুশ স্টার্টের ফ্যাসিলিটিস পাচ্ছেন। এগারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, পেপার থাকবে ফুললি আপ টু ডেট। জি বন্ধুরা, আপনাদেরকে দেখাচ্ছিলাম টয়োটা এক্সিও ফিল্ডার এবং আপডেট মডেলের একটি গাড়ি দেখাচ্ছিলাম। ভিতরে পাচ্ছেন ব্ল্যাক কালার ইন্টেরিয়র, সিট কাভারগুলো নিউলি ইনস্টল করা রয়েছে, ব্ল্যাক কালার পেয়ে যাবেন। এসি পারফরমেন্স থাকবে খুবই চমৎকার, অল্প সময়ের ভিতরে ভালো পরিমাণ ঠান্ডা হবে। টায়ার কন্ডিশন আপনাকে দিবে এইট মান্থ প্লাস সাপোর্ট এবং front glass, back glass, side glass প্রত্যেকটা গ্লাসই কিন্তু আপনাকে দিবে একদম মানে নতুনের মতো ফিল, স্টকেটাই রয়েছে। এবং পিছন সাইডে কিন্তু আপনারা ভালো পরিমাণে একটা স্পেস পেয়ে যাচ্ছেন। এবং যারা এলপিজি অকটেন খুঁজেন ভাই, এর থেকে তো বেস্ট অপশন হতেই পারে না ভাই। কালারটা যেরকম মেটালিক গ্রে পার্ল, গাড়ির বডিটাও কিন্তু সেরকম মেটালিক, একদম টিপটপ টানা বডির গাড়ি। Front glass, back glass, side glass প্রত্যেকটা গ্লাসই থাকবে অরিজিনাল, বিটগুলো চেক করলে বুঝতে পারবেন। এবং এটাও কিন্তু এগারোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, কিন্তু এটা জি প্যাকেজের এক্সিও ফিল্ডার দেখাচ্ছিলাম আপনাদেরকে, জি প্যাকেজের গাড়ি। এবং জি প্যাকেজ মানে লাক্সারি, আর্মরেস্টের ফ্যাসিলিটিস এই গাড়িটিতেও থাকবে। ফ্রন্টের হেডলাইট বলেন, ফ্রন্ট গ্রিল বলেন, প্রত্যেকটা জিনিসই কিন্তু খুবই চমৎকার, একদম অরিজিনালটাই রয়েছে, একদম নতুনের মতো। যারা যারা একটি গাড়ি খুঁজছেন এবং টায়ার কন্ডিশনও নতুন লাগবে, তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। এবং দামটাও কিন্তু খুবই কম, পঁয়ত্রিশ হাজার টাকা ডিসকাউন্টের পর এই গাড়ির বর্তমান মূল্য রাখা হয়েছে ষোলো লক্ষ বিশ হাজার টাকা। অবশ্যই কিন্তু মিস করবেন না, চলে আসবেন স্টার কার সিলেকশনে। ভাই রেয়ার কালেকশন, ভাই রেয়ার কালেকশন, গাড়িটা কিন্তু রেয়ার না, গাড়ি ঠিক আছে, চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, টয়োটা উইশ দেখাইতেছে, এটা ঠিক আছে, কিন্তু সবচেয়ে রেয়ার হইতেছে ভাই আঠারোশো সিসি, কাগজ কলমে খরচ হবে হইতেছে কি আপনার পনেরোশো সিসি, মানে টাকাটা দিবেন পনেরোশো সিসি। এবং এটা কিন্তু ফুললি অকটেন ড্রাইভ, চ থেকে সিরিয়াল শুরু, বুঝতেই পারছেন পেপারসের কোনো ঝামেলা নাই, দামও কিন্তু খুবই কম। সেভেন সিটার, ক্যাপ্টেন সিটের ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা সিট কভার কিন্তু একদম নতুনের মতোই রয়েছে, front glass, back glass, side glass প্রত্যেকটা জিনিসই একদম পারফেক্ট পাবেন। আর দামটাও থাকবে খুবই কম, মাত্র এগারো লক্ষ পঁচাত্তর হাজার টাকা। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি সীমান্ত ছিলাম আপনাদের সাথে বাহনের পক্ষ থেকে। স্টার কার সিলেকশনের অ্যাড্রেসটা যদি বলে দিই, পশ্চিম থানা রোড, একদম নতুন ব্রিজ সংলগ্ন। তো দেরি কিসের, কল করে চলে আসবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।